চান, প্রায় দশ বিশ পঁচিশ লক্ষ টাকা সেভ করতে চান, তাদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি ড্রিম প্লেস টাওয়ার, যেখানে দুইটা শেয়ার বিক্রি হবে। অলরেডি এখানে অনেক আগেই শেয়ার বিক্রি হয়ে গিয়েছে, শুধু দুইটা শেয়ার রিসেল হবে, অর্থাৎ তিনি জরুরি টাকার জন্য সেল করে দেবে। তো আজকে আমরা রয়েছি নন্দিপাড়া ছয় নম্বর রোড, যেখানে সবচেয়ে বেশি অ্যাপার্টমেন্ট হয়েছে। এই পাশে আপনার এত এত অ্যাপার্টমেন্ট আমি যদি আপনাদের দেখাই, দেখেন কি ডেভেলপ হয়ে গেছে এই সাইডটা। এখানে একটা আছে, ওই পাশে আরো চার পাঁচটা, এই যে এই পাশে কয়েকটা দেখেন। তো এরকম ডেভেলপ এরিয়াতে যারা নিজের একটা থাকার জায়গা, মাথা গোঁজার ঠাঁই হিসেবে একটা ফ্ল্যাট খুঁজছিলেন, যে নিজে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান নির্মাণাধীন ভবনে, কেন সেখান থেকে প্রায় দশ পনেরো বিশ লাখ টাকা কমে পাওয়া যায়, তাদের জন্য আজকের এই প্রজেক্টটি। আজকের এই প্রজেক্টটি মূলত পূর্বমুখী প্রজেক্ট। এখানে আট কাঠা জমির উপরে চার ইউনিটের একটা জি প্লাস নাইন দশতলার একটা বিল্ডিং এর ছয় তলার, ওই যে দেখেন ছাদ কাজ চলতেছে, অর্থাৎ ছয় তলার ছাদ দিয়েছে, আর এটা নির্মাণাধীন ভবন, এই যে দেখেন কাজ চলতেছে। ভালো মানের ম্যাটেরিয়াল তারা ব্যবহার করতেছে। কেন এই প্রজেক্টটা কোনো ডেভেলপার কোম্পানির, এটা ব্যক্তি মালিকানার প্রজেক্ট। যারা নিজেরা থাকবে তারা নিজেরা দেখে শুনে ক্রয় করতেছে। দেখেন ভালো মানের তারা এই যে এখানে বিশেষ করে পাথরটা দিচ্ছে, তারপরে এখানে আপনার রডটা ব্যবহার করতেছে, খুবই বাংলাদেশের নাম করা একটা রড কোম্পানির। হ্যাঁ, তো সুতরাং বুঝতেই পারবেন যখন এখানে আসবেন, প্রজেক্টটা ভিজিট করবেন, তখন দেখতে পারবেন। এখন কত হচ্ছে অ্যাপার্টমেন্টের সাইজ কত, দশ হাজার পঞ্চাশ বর্গ ফুটে, এক হাজার পঞ্চাশ বর্গ ফুটের ইউজেবল সাইজ পাবেন, ফ্ল্যাট পাবেন, যেটা ব্যবহার করতে পারবেন। সেখানে থ্রি বেড, থ্রি বাথ, থ্রি বারান্দা, ড্রয়িং, ডাইনিং, কিচেন রুম পেয়ে যাচ্ছেন। তো আজকের এই অ্যাপার্টমেন্ট থেকে আপনারা লটারির মাধ্যমে অ্যাপার্টমেন্টগুলো বুঝে পাবেন, কিন্তু দ্বিতীয় তলা, দশম তলা যখন পাবেন তখন কিছুটা এই কোম্পানি বা সরি মানে যারা বুঝে পাবে তাদের জন্য হয়তো নিচের যেই গ্যারেজটার যেই পার্কিংটা বিক্রি হচ্ছে সেটা কিছুটা আপনাদেরকে লাঘব করা হবে এবং স্যাক্রিফাইস করা হবে। তো যারা এখান থেকে অ্যাপার্টমেন্ট কিনতে চান, বিশেষ করে এক হাজার পঞ্চাশ বর্গ ফুট ইউজেবল, তারা আসতে পারেন। নির্মাণাধীন ভবন হওয়ায় আপনারা দেখতে দেখতে হয়তো অল্প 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 টাকা দিয়ে দিয়ে এখান থেকে একটা অ্যাপার্টমেন্ট বুঝে পাবেন। আমি সংক্ষেপে আরেকটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, এই অ্যাপার্টমেন্টের পাশে যে একটা অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছেন ওইটাতে রেডি ফ্ল্যাট বিক্রি করতেছে, প্যাকেজ মূল্য ষাট পঁয়ষট্টি সত্তর লক্ষ টাকা। আর এখান থেকে টোটাল আপনারা বুঝে পাবেন হয়তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আর বর্তমানে যারা শেয়ারটা বিক্রি করবে দুইটা শেয়ার, সেটার প্যাকেজ মূল্য এই ছয়তলা সাত পর্যন্ত বত্রিশ লক্ষ টাকা। অর্থাৎ বত্রিশ লক্ষ টাকা যদি আপনি দেন এবং আপনাকে একটা সাত কবলার মাধ্যমে জমির একটা হিস্সা আপনাকে মালিক বানিয়ে দেওয়া হবে, সেখানে আপনি এখানে যতটুকু হয়েছে ততটুকুর কাজ শেষ, এরপরে যা কাজ হবে তা আপনারা ওনার সাথে বসে, এখানে কমিটি রয়েছে, কমিটি গঠন করা রয়েছে, তারা হয়তো আপনার সাথে যোগাযোগ করে, আপনিও যোগাযোগ করে ওদের সাথে কমিটির মাধ্যমে বসে কি কি জিনিস ব্যবহার করা হবে, কি কি এখানে বসার আর কি কি দায়িত্ব রয়েছে, কি কি কাজ করবে, সেগুলো আপনি নিজে আলোচনা করে অল্প অল্প টাকা দিয়ে এখান থেকে একটা অ্যাপার্টমেন্ট বুঝে পাবেন। সুতরাং যারা এখান থেকে অ্যাপার্টমেন্ট কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দ্রুত আসতে পারেন, ভিজিট করতে পারেন। ভিতরে দেখানোর কিছুই নেই, নির্মাণাধীন ভবন, বিল্ডিং এর কাজ চলতেছে। নিচে থাকবে হচ্ছে আপনার পার্কিং এর ইয়া সুবিধা, আর উপরে ফ্ল্যাটগুলো হবে জি প্লাস নাইন দশতলার বিল্ডিং। সুতরাং যারা অ্যাপার্টমেন্ট কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করতে পারছেন। এই যে এটা, এই যে দেখেন দুইবার এখানে দিয়ে এই যে ওকে দিলে।